ছাত্র গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর ও উপাসনালয়ে হামলা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ব্যাপক প্রোপাগান্ডা ছড়ানো হয়। অসত্য তথ্য সংবলিত ভিডিও ও ছবি ব্যবহার করে বিভিন্ন দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অপচেষ্টা চালানো হয়। বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন ও বিবিসি ভেরিফাইয়ের তথ্য যাচাইকারীরা দেখেছেন, অনলাইনে ছড়ানো এসব ভিডিও ও ছবি সংবলিত পোস্টের বেশিরভাগই ভুয়া। রিপোর্ট খালিদ হাসানের।
ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু রাজনৈতিক নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িঘরও এ হামলার শিকার হয়। কোনোভাবেই ধর্মীয় কারণে এসব হামলার ঘটনা ঘটেনি, কিন্তু ভারত সহ বিভিন্ন দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে সাম্প্রদায়িক রং দেওয়া হয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য যাচাইকারীরা।
And when I asked the man who built the school why it was burnt down, he said it had nothing to do with religious persecution.
এটা ভুল লেখছে।
It's false. My nephew
Bharat ছাড়াও আরও কয়েকটি দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়। তাদেরই একজন ব্রিটিশ ডানপন্থী উগ্র রাজনৈতিক কর্মী স্টিফেন ইয়াক্সলি লেনন। সামাজিক যোগাযোগ মাধ্যমে টমি রবিনসন নাম ব্যবহার করে ভুয়া প্রচারণা চালান তিনি। এর আগে যুক্তরাজ্যে সংগঠিত দাঙ্গার সময় মুসলিম ও অভিবাসীদের নিয়ে উত্তেজনা সৃষ্টিকারী পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি।
What message of our police force?
এখন Bangladesh এ সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে ভুয়া পোস্ট ও ভিডিও ছড়ানোয় যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। সংখ্যালঘুদের উপর মুসলিমদের হামলার দাবি সংবলিত বেশ কিছু ভিডিওর তথ্য যাচাই করেছেন বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন ও বিবিসি ভেরিফাইয়ের কর্মীরা। তারা দেখেছেন অনলাইনে এ নিয়ে ছড়ানো ভিডিও ও পোস্টগুলোর বেশিরভাগই ভুয়া। ভাইরাল হওয়ায় এমনই এক পোস্টে একটি মন্দিরের ছবি জুড়ে দাবি করা হয় এটিতে আগুন দিয়েছেন Bangladesh এর ইসলামপন্থীরা।
These social media posts claiming Hindu genocide and violence killing Islamic Muslims have been verified as false by the BBC.
BBC ভেরিফাইয়ে উঠে আসে চট্টগ্রামের নবগ্রহ মন্দির হিসেবে চিহ্নিত ভবনটি সহিংসতা চলাকালে অক্ষত ছিল। প্রকৃতপক্ষে আগুন জ্বলছিল কাছাকাছি থাকা আওয়ামী লীগের একটি দলীয় কার্যালয়ে। স্বপন দাস নামে ওই মন্দিরের একজন কর্মী জানান, আগুন দেয়া তো দূরের কথা, বরং স্থানীয় মুসলিম যুবকরা দিনরাত পালাক্রমে মন্দির পাহারা দিচ্ছেন। টমি রবিনসনের শেয়ার করা আরও একটি ভিডিওতে দেখা যায় একজন নারী তার বাড়িতে হামলার ঘটনায় স্বামীর জীবন বাঁচাতে আকুতি জানাচ্ছেন। তার বাড়িতে মুসলিমরা হামলা চালিয়েছে বলে দাবি করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিবিসির তথ্য যাচাইকারী দল ভিডিওটি অনুসন্ধান করে ভিন্ন এক ঘটনা দেখতে পায়। ওই নারীকে তার বাড়ি রক্ষায় সহায়তা করা স্থানীয় শিক্ষার্থীদের একটি দল বিবিসিকে জানায় বাড়িতে হামলার ঘটনা সম্পূর্ণ আলাদা একটি বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। মূলত সেই বাড়ির মালিকানা নিয়ে আগে থেকেই বিবাদ চলছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া পোস্টগুলো নিয়ে স্টিফেন ল্যাননের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো জবাব পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নজর রাখা প্রতিষ্ঠান ব্র্যান্ড ওয়াচের তথ্য অনুযায়ী Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর ও মন্দিরে মুসলিমদের হামলা এমন হ্যাশট্যাগের অধীনে চালানো প্রচারণায় লাখ লাখ মানুষ প্রতিক্রিয়া জানায় এবং শেয়ার করে, যাদের অধিকাংশই ভারতীয়। Bangladesh এর সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে যখন ভুয়া খবর বেশি ছড়ানো হচ্ছে, তখন বাস্তবে দেখা যাচ্ছে অনেক এলাকায় মুসলমান শিক্ষার্থীরাই সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয় পাহারা দিচ্ছেন। বিবিসির তথ্য যাচাই বিভাগ বিবিসি ভেরিফাই দেশের বিভিন্ন জায়গায় সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানায়, সারা দেশে সরকারি স্থাপনা, মন্দির ও গির্জাগুলোতে যে কোনো বিশৃঙ্খলা ঠেকাতে Bangladesh এর শিক্ষার্থী ও সাধারণ জনগণ পালাক্রমে পাহারা দিচ্ছেন। Khalida Hossain, Bangladesh television, Dhaka.